নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটি থেকে দূরে থাকো। সবাই ভালো থাকো, তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে, জোর করে কিছু ফিট করবে না। গাইডেন্স হিসেবেই নেবে রিডিং গুলোকে, তার উপর নিজেরাও একটু কাজ করবে, দেখবে আস্তে আস্তে তোমাদের যে ধাপে ধাপে যে সমস্যাগুলো হচ্ছে, সমস্যাগুলো সমাধানের পথ পাবে। কারোর হয়তো একটু দেরি হবে, কারোর একটু তাড়াতাড়ি, কিন্তু আস্তে আস্তে এগুলো দেখবে তবু ঠিকঠাক দিকে চলছো। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। আজকে আমার প্রশ্ন হচ্ছে, তোমাদের পার্টনার সন্ধ্যেবেলা তোমাদের নিয়ে কি ভাবছে? তোমাদের পার্টনার সন্ধ্যেবেলা ভাবনা দেখে নেবো, এখান থেকে সাতটা কার্ড নিয়ে দেখে নেবো তোমার পার্টনার কি ভাবছে। চলো দেখে নেবো তোমাদের পার্টনার কি ভাবছে। তোমার পার্টনার তোমার জন্য কি ভাবছে সন্ধ্যেবেলা, তোমার পার্টনারের ভাবনা কি? সন্ধ্যেবেলা তোমার পার্টনারের ভাবনা কি? আজকে একবার সাফল করো না, সে সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাদের নিয়ে, সে সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে নিয়ে। তোমার পার্টনার যা ভাবছে তোমাকে নিয়ে সেগুলো অনেক কিছুই তুমি জানো না, কেন অনেক কিছুই হিডেন আছে, ঠিক আছে? তোমার পার্টনারের মনে তোমার জন্য প্রচুর কিছু ফিলিংস আছে। এখানে ওয়াটার এলিমেন্ট বেশি দেখাচ্ছে, তো অতি অবশ্যই হয়তো কারণ জলরাশির মধ্যে রাশিগুলো, কারণ স্পেসিফিক রাশি কোনো নাম বলছি না, জলরাশির মধ্যে যে রাশিগুলো সেগুলো থাকতে পারো। এখানে তোমার পার্টনারের তোমার প্রতি কিন্তু প্রচুর মনে ভালোবাসা আছে, ইমোশন আছে, ঠিক আছে? আবার হারানোর ভয়ও আছে। এখানে কেউ আছে খুব ইনটিউটিভ, হাইলি ইনটিউটিভ মানুষ, যে অনেক কিছু বুঝতে পেরে যাও, আগে থেকেই বুঝে যাও, এরকম অনেকে আছে। আবার এখানে কেউ আছে ওভার থিঙ্কিং করো, ওভার থিঙ্কার হলে কি হয়, ভালো ভাবতে ভাবতে খারাপের দিকে চলে যাওয়া, এরকম। এইটাই যেন না হয় সবসময় বলি। তো ওভার থিঙ্কিং যারা করে এমনি মনে খুব নরম মানুষ, ঠিক আছে? তো প্লিজ ওভার থিঙ্কিং তো এটা কখনোই বলবো না যে হ্যাঁ ওভার থিঙ্ক করো, কিন্তু যারা করে তারা একটু মনের নরম মানুষ হয়, এছাড়া তারা খুব ধাক্কা খাওয়া মানুষ হয়, তার জন্যই এতটা ভাবে।
তো দেখো এখানে একটু ফিয়ার আছে, হ্যাঁ, একটা ডিলিউশন কাজ করছে, একটা এখানে কেউ সাবকনসিয়াস মাইন্ডটা ভীষণভাবে অ্যাক্টিভ। হ্যাঁ, এখানে কেউ তো আছো যারা খুব ড্রিমের সাহায্যে কিছু দেখতে পাও, বা হয়তো সবসময় ড্রিম মানেই পার্টনার আসছে আমি সেটা বলছি না, যে কোনো হয়তো কোনো সিন কোনো সিম্বল দেখছো, কোনো সাইন দেখছো, বা এমন কিছু মিনিংফুল ড্রিম দেখছো বারবার, সেটা হয়তো কিছু মানে আছে। এরকম তোমরা ড্রিমের থ্রু দিয়ে অনেক কিছু বুঝতে পেরে যাও আগে থেকে। একটা ফিয়ার কাজ করে মনের মধ্যে, অনেক সময় হারিয়ে ফেলার ভয় কাজ করে। ওই যে বললাম ওভার থিঙ্কিং করছো মানে কোথাও থেকে আহ আঘাত পাওয়া বা কিছু, সেখান থেকে তোমার পার্টনার তোমায় নিয়ে তোমার ইমোশন আছে, কিন্তু বললাম না হিডেন কিছু আছে, তো তার ইমোশনটা কিন্তু সবটা যে তোমাকে দেখিয়েছে তা না, কিন্তু মনে প্রচুর ইমোশন আছে। তোমাকে তার হারানোর ভয়ও আছে। হারানোর ভয় সেই সম্পর্কেই থাকে যে সম্পর্কে সম্পর্কটা দুতরফা থেকে হয়, এবং শুধু তাই নয় যে তার সম্পর্ক দুজনেই এই সম্পর্কটাকে সম্পর্ক মানে, তাদেরই হারানোর ভয় থাকে। নাহলে সত্যি এত ভিড়ে কে কাকে মনে রাখছে, কে আসছে কে যাচ্ছে। এখানে দেখো কেউ আছো যারা, এখানে কেউ তো আছো যার নেম ফেম সবকিছু খুব আছে, ঠিক আছে, প্রচুর মানুষ দেখে, একটা কাজের জায়গায় যথেষ্ট একটা নিজের দখল আছে, কাজের জায়গাটা নিজে খুব খেটে করেছে, ঠিক আছে, সবটুকু ইনভেস্ট করেছে সেখানে, সেখান থেকে কাজের জায়গাটা খুব এ করেছে, মানে উন্নতি করেছে। এখানে কেউ আছো যে মানি খুব ভালোভাবে সেভিং করতে পারো। আর একটা কথা বলবো, হয়তো সবার জন্য না, এখানে কেউ আছে এটা কিপটে। সেভিং করা একরকম, সে তো সবাই করে, করতে হয়, একটা বয়সে লাগে, বা যখন কিছু একটু এক্সট্রা লাগে তখন তো ওইগুলো থেকেই আমরা আবার কিছু না কিছু কাজে লাগাই। কিন্তু এখানে কেউ তো আছে যে একটু বেশি সেভিং করো, তার জন্য একটুখানি দেখো এটা কার এনার্জি, হয়তো স্পেসিফিক দু একজনের হবে, কিন্তু এখানে কেউ তো আছে। আচ্ছা, এখানে দেখো আর একটা কথা একটু বলি, এখানে কারোর হয়তো একটু কন্ট্রোলিং নেচার আছে, যেহেতু একটু বসি নেচার, এখানে কারোর একটু কন্ট্রোলিং নেচার নেচার আছে, ঠিক আছে। কিন্তু সেটা যে সবসময় খারাপ দিকে বলছি তা নয়। যেমন দেখো বাড়িতে সবার কথা চললেও যে আমরা আমরা অন্তত যেটা জেনেছি যে বাবা যেটা বলবে সেটা ঠিক সিদ্ধান্ত বা সেটাই সঠিক সিদ্ধান্ত, এরকম ব্যাপার একটা থাকে। তো সেক্ষেত্রে এইখানে কিন্তু একটুখানি তোমার পার্টনার, এটা তোমার এনার্জি হতে পারে, এনার্জি কার সেটা আমি তো বলতে পারবো না, কিন্তু নয় তোমার নয় তোমার পার্টনার, তবে আমি তোমার পার্টনার দিয়ে বলছি যার একটু কন্ট্রোলিং ব্যাপারটা আছে, সেটা যে সব খারাপ দিক দিয়ে বলবো না, কিন্তু আমি একটু কন্ট্রোল করবো এরকম ব্যাপারটা আছে।
আর এই ব্যক্তি ওয়ার্কহলিক তো বটেই, ওই যে বললাম যে এক তো একটু সেভিং করে, সেভিং করা খুব ভালো, সবাই করে, করা উচিত, সবাই সবার মতন করে করে, কিন্তু কেউ আছে একটু কিপটে, মানে সে হয়তো নিজের জন্য বেশি কিছু খরচা করে না, ঠিক আছে? কেননা যদি ভালো করে ছবিটা দেখো, দেখো মাথাতেও পয়সা, হাতেতেও পয়সা, দুটো পয়সা দুটো পা দিয়ে চেপে আছে, মানে এরকম ধরনের, বুঝতে পেরেছো? ভাবি দিদি কি বলছে, কিন্তু আমাকে এনার্জি যা বলাবে তাই বলবো। তো আজকে আমি এরকম একটু এনার্জি পেলাম, ওই জন্য একটু বলে দিলাম। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, তোমরা এখানে কেউ আছো কাপল, এখানে দেখো কুইন অফ পেন্টিকলস এসছে, আর এখানে দেখো কিং অফ সরি কাপল আছে, এখানে ফোর অফ পেন্টিকলস যেটা আছে সেও যেমন পয়সার প্রতি একটা আগ্রহ, আর এখানে দেখো কুইন অফ পেন্টিকলস এসেছে সেও কিন্তু একটা, এখানে কারুর তো খুব আছে, খুব একটা জমানোর পদ্ধতি, অর্থনৈতিক দিকটাকে স্ট্রং করার জন্য তোমরা প্রচুর খাটো, ঠিক আছে? এখানে কেউ আছো যে হয়তো একটু স্পিরিচুয়াল, আর এখানে তোমরা কেউ আছো খুব ওয়ার্কহলিক, অনেক কাজ করো, অনেক রকম কাজের সঙ্গে হয়তো যুক্ত, সেটাও হতে পারে। কিন্তু তোমাদের এখানে দেখবি মনে হয় এখন, এখন দুটো কার্ড দেখে মনে হচ্ছে তোমার দুজনেই কাছেই, কিন্তু কোথাও একটা সেভিং করা বা এগুলো একটা ব্যাপার। আমি এখানে একটা যেটা বলছি, দেখো ধরে নাও দুটো কার্ড দেখে আমি যেটা বলছি, এখানে যারা একটা যে কোনো কাজে আজকে সফল হয়েছে, তাদের যদি পেছন দিকটা দেখা যায়, যে মানে তার যদি অতীতটা দেখা যায়, তো দেখা যাবে যে সে তারা অনেক স্ট্রাগল করেছে এবং তারা অনেক কষ্ট দেখেছে। তো যারা প্রচুর কষ্ট দেখে, যারা অনেক স্ট্রাগল করে, তাদের না একটা, যেহেতু চারপাশে তখন অনেক সাপোর্ট পাওয়া যায় না, কারণ পয়সা না থাকলে বেশিরভাগ ক্ষেত্রেই সাপোর্ট পাওয়া যায় না। এটা খুব আহ খারাপ কথা শুনতে লাগলেও এটা বাস্তব। পয়সা না থাকলে তোমার পাশে কেউ থাকবে না, এটা খুব বাস্তব। আবার পয়সা থাকলে তোমার কাঁধে হাত রাখার লোকের কোনো অভাব হবে না, সবাই বলবে আমি আছি, কারণ সবাই জানে তোমায় কিছু সাহায্য করতে হবে না, করলেও বড় জোর টুকটাক। সমস্যা হয় সেখানে যেখানে মানুষ জানে যে এই রে, এর পাশে দাঁড়ালে কেউ হয়তো আমায় কিছু অর্থনৈতিক দিকেও সাহায্য করতে হয়, সে বেচারা কোনো কারোকে পায় না পাশে। তো এখানে দেখো তোমরা এরম কেউ একটা কোনো জায়গা থেকে এস মানে কষ্ট করে উঠে এসছো, যেখান থেকে তোমরা দেখেছো অর্থনৈতিক আহ সমস্যা থাকলে কত রকম আরো সমস্যা আসতে পারে, তোমরা সেগুলো ফেস করেছো। তো সেখান থেকে তোমাদের কোথাও একটা এক্সট্রা খরচা না করে রাখা, খুব জমিয়ে রাখা, এরকম একটা প্রবণতা আছে যেটা তোমাদের দুজনের মধ্যেই কাজ করছে, ঠিক আছে?
এবং কোন সময় কে কিরম খারাপ মানে খারাপ পরিস্থিতি দেখবে সেটা তো বলা যায় না। সবসময় যে তাকে তার জন্য একদম সে খুব আহ খারাপ মানে তো অবস্থা আমি অর্থনৈতিক দিক ছিল সেরকম বলছি না, হঠাৎ করে এরকম হতে পারে যে এক একজনের যেমন হয় অনেকটা ভালো অবস্থা, হঠাৎ করে কিছুর জন্য হয়তো অনেকটা ডিটোরিয়েট করেছিল। তো ভালো খারাপ তার দুটোই দেখা আছে, ভালো সময় সে পাশে মানুষ পেয়েছে, খারাপ সময় সে কারোকে পায়নি, এরকম আছে। যদি আমি করছি লাভ রিডিং, কিন্তু দেখো লাভ রিডিং করছি মানে এরকম নয় যে অন্য কোনো যদি আমার এনার্জি আসে আমি সেটাকে অ্যাভয়েড করে যাব। তো আজকে আমি দেখছি যে এমন কোনো মানুষের সঙ্গে তোমরা ডিল করছো না, দুজনেই নয়তো কেউ একজন, যে জানো যে পয়সা যদি না থাকে তোমাদের পাশে কেউ থাকবে না, তোমরা সেই দিনটা দেখে এসছো। তো তার জন্য কিন্তু তোমরা এখানে প্রচুর খাটছো এবং তোমাদের মতন করে চেষ্টা করছো তোমাদের একটা জায়গা করে, এবং সেটা খুব দরকার আছে। কারণ সুসময় তুমি পাশে অনেকে পেলেও অসময়ে কিন্তু পাশে মানুষ পাওয়া খুব সমস্যা। অনেক চেনাশোনা মানুষজনও কিন্তু খুব অদ্ভুত আচরণ করে, যেন মনে হবে চেনাই না। এখানে তাই জন্য তোমরা সিকিউরিটি নিয়ে খুব চিন্তিত, ঠিক আছে? আর এখানে তোমাদের একটা মিলও আছে, এবার একটু বলে নিই, তোমাদের একটা মিলও আছে, যেটা হচ্ছে তোমার সঙ্গে তার মানসিকতার অনেক মিল আছে। হয়তো বা তোমরা দুজনেই এমন কোনো জায়গা থেকে উঠে আজকে সেই জায়গাতে এসছো যেখানে তোমরা অনেক কিছু ভালো খারাপ অলরেডি ফেস করে এসছো, অনেক লসও করেছো, কিছু লাভও করেছো, সেখান থেকে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে উঠে এসে তবে তোমরা হয়তো একে অপরের সাথে এসছো আজকে। তো সেখান থেকে তাই জন্য তোমাদের একে অপরের কিছু মিল আছে, ঠিক আছে, মনের মিল যেটাকে বলা হয়। এখানে কেউ চায় অ্যাকশন নিতে, তোমায় কিছু বলতে, তোমার দিকে আসছে কেউ, কোনো একটা হতে পারে তুমি কিছু মেসেজ রিসিভ করবে বা তুমি কোথাও তোমরা দেখা করতে যাওয়ার প্রস্তাব পেতে পারো। তোমার পার্টনার তোমায় নিয়ে কিছুটা সময় কাটাতে চায়, সেই সময় কাটানো মানে যেটা বলবো সেটা হচ্ছে যে অতি অবশ্যই সে চায় যে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো এবং একে অপরকে বোঝো, একে অপরকে সময় দাও। আর কোথাও যেহেতু তোমরা তোমাদের অনেকটা মিল আছে, ছোটবেলায় বলো বা মাঝবয়সীতে বলো, তো সেখান থেকে তোমরা যেহেতু মিল আছে তোমরা ভাবো যে একে অপরকে তোমরা ঠিক বুঝতে পারবে। কারণ আমি যে যন্ত্রণাটা ফেস করেছি আর একজন যদি সেই যন্ত্রণাটা ফেস করে তখন আমরা কি আর বুঝতে পারি যে হ্যাঁ এই সময় এটা হতে পারে, এই আমারও হয়েছিল। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার আর তোমাদের মধ্যে একটা বোঝাপড়া আছে, তার জন্য এই সম্পর্কটা তার কাছে যথেষ্ট দামি। সেও কিছু অ্যাকশন নিতে চায়, সেও কিছু বলতে চায়, কারণ ফার্স্ট কার্ড আমরা দেখিয়েছি মুন এনার্জি মানে সে এখনো কিছু হিডেন রেখেছে, এই মুহূর্তে সে হয়তো কিছু বলতেও চায় তোমাকে।
এখানে যারা কন্টিনিউ সেপারেশনে আছো, যারা অনেক দিন কোনো রকম ঝগড়াঝাটি বা কিছু সমস্যার মধ্যে আছো, তারা এবার টাওয়ার মোমেন্ট আসছে কেন, তারা সেখান থেকে বেরোতে চাইছে। এখান থেকে বেরিয়ে দুটো ভাগ হবে, ঠিক আছে? এখান থেকে বেরিয়ে কেউ চলে যাবে, এই সম্পর্ক থেকে মুভ অন করে যাবে, আর এখান থেকে বেরিয়ে কেউ নতুন করে আবার তোমার সাথে সম্পর্কটা শুরু করবে। এবার সবটাই ডিপেন্ড করছে তোমাদের সম্পর্ক আজ কি পরিস্থিতির উপর দাঁড়িয়ে আছে। কারণ এখানে টাওয়ার মোমেন্ট এটাই বলছি যে তোমাদের টাওয়ার মোমেন্ট যেখানে আসছে সেখানে সাডেন চেঞ্জ আসছে, ঠিক আছে? তোমরা চাইছো এই সম্পর্কটাকে আবার রিবার্থ করতে, তোমাদের এটা ডিস্টেন্ট কোনো কানেকশন মনে হয়, তোমরা কিছু রিলিজ করতে চাইছো, যে স্যাডনেসটা আছে সেটাকে তোমরা ঝাড়তে চাইছো, সেটা তোমরা দুটো সিদ্ধান্ত নিচ্ছ। তোমরা এখানে অ্যাকচুয়ালি একসঙ্গে দুটো নিচ্ছ না, দুটো ভাগ হয়ে যাচ্ছে, কার্ডে দুটো মেসেজ দিচ্ছে। সেটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে যে কেউ একদম এই সম্পর্ক থেকে মুভ অন করতে যাচ্ছে, যে এই সম্পর্কতে আমি থাকবো না, এটাকে মুভ অন করে অন্য সম্পর্কে যাব। আর কেউ ভাবছো যে যা যা রিপিট হচ্ছে সেগুলোকে রিলিজ করে দিই, যা যা নেগেটিভিটি আছে সেগুলোকে রিলিজ করে আবার এই সম্পর্কটাকে নতুন করে শুরু করি। এবার তোমরা কোন দলে পড়ছো সেটা দেখে নেবে। এখানে কেউ তোমায় নিজের কাউন্টার পার্ট ভাবে, ডিভাইন কাউন্টার পার্টও ভাবতে পারে। এখানে তোমাকে খুব কেউ নিজের কাছে ভাবে, সে কোথাও একটা তার মনে হয় যে তুমি থাকলে তার একটা বেশ মনে হয় তার পাশে কেউ খুব কাছের মানুষ আছে, ঠিক আছে? তুমি তাকে খুব মেন্টালি সাপোর্ট করো, এখানে হয়তো তোমার কাছ থেকে সে খুব ভালো ভাইব্রেশন পায়, তুমি তাকে খুব ভালোভাবে সাপোর্ট করো, চেষ্টা করো তুমি তাকে তার মতন করে বোঝানোর বা এগোনোর, বা সে যদি কোনো সময় ভেঙে পড়ে তোমার কাছে বললে তার কোথাও একটু ভাল লাগে, বা তুমি তাকে যেভাবে বুঝতে পারো সেভাবে হয়তো অন্য কেউ বুঝতে পারে না। অ্যাকচুয়ালি সবাই আমরা চাই যে আমাদের কেউ বোঝার মানুষ থাকুক, সেরকম হয়তো তোমার সঙ্গে সেরকম একটা কমিউনিকেশন আছে বা সেরকম হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমাদের মধ্যে ভালো একটা কেমিস্ট্রি আছে, সেখান থেকে তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত মনে হচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার পার্টনার চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে, কারণ তুমি তাকে বোঝো, তার জন্য একে অপরকে আমরা যখন বুঝতে পারি তখন অনেক সমস্যা হয় না, সমস্যার আগে সমাধান হয়ে যায়। তুমি একজন এরম ব্যক্তি। এখানে কেউ কেউ আছো তাদের অনেক ছোটবেলা থেকে কানেকশন, হ্যাঁ, হয়তো স্কুলে পড়ছো বা কলেজে পড়ছো, বেশ অনেক বছর হয়ে গেছে। আবার এরমও হতে পারে যেখানে অফিসে যে কাজ করছো সেই অফিস কালিগ হতে পারে, বা তোমার সাথে মানে কাজ করে, বা তোমার একটু উঁচু পোস্ট হতে পারে, বা তোমার অধীনে হতে পারে। মোট কথা এখানে অনেকেই আছে যারা এক অফিসে কাজ করো, তোমরা একে অপরের কোনো সময় হেল্প করে দাও, অনেক সময়তেই তোমরা একে অপরের টার্গেট ফুলফিলে সাহায্য করো।
সন্ধ্যেবেলা তো সে ভালোই ভাবছে দেখছি, খারাপ তো কিছু নেই। কেউ তো আসছে আজকে, ঠিক আছে? হ্যাঁ, আজকে বলবো না, কেউ তো আসছে তোমাদের দিকে। কোনো প্রপোজাল পেতে পারো তোমরা, কোনো কিছু মেসেজ রিসিভ করতে পারো তোমরা। কেউ তো আছে যে তোমাদের দিকে আসছে, হয়তো গতিটা একটু আসছে কিন্তু আসছে। যে দেখবে ধরুন যেমন যে কোনো অবস্ট্রাকল থাকলে মানুষের গতিটা একটু ধীরেই হয়, তো তোমাদের যেহেতু অবস্ট্রাকল আছে সেটা কার্ড বলছি, তো সেক্ষেত্রে তোমাদের পার্টনার তোমাদের আস্তে আস্তে একটু দেরি হচ্ছে হয়তো, কিন্তু দেখবে ঠিক সময় তোমরা একটা জায়গায় পৌঁছেছো। এখানে দেখো ফার্স্টেই বলবো তোমার পার্টনার তোমার হারানোর ভয় পায়, প্রচুর ইমোশন আছে, তোমার যে ইমোশনাল দেখে এবং তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তোমরা হারানোর ভয় পাও, তোমরা হারিয়ে ফেলার ভয় পাও, তোমরা সম্পর্কে ক্ষতি না হোক সেটাও চাও, আবার প্রচুর ইমোশন আছে, ভালোবাসাও আছে। এছাড়া এখানে দুজনেই তো ওয়ার্কাহলিক, এটাও ঠিক কথা। শত কাজের মধ্যেও শত ব্যস্ততার মধ্যেও তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করো, কানেকশন ফিল করো, হয়তো দেখাও করো, আসো, কথাও বলো, কিন্তু দুজনেই খুব এই ব্যাপারে সচেতন যে নিজেদের আহ কাজটাকেও আগে অনেকটা এগোতে হবে। তার কারণ হচ্ছে তোমরা দুজনেই এমন কোনো পরিস্থিতি দেখেছো, বেশিরভাগ ক্ষেত্রে হয়তো সবার ক্ষেত্রে না, যেটা তোমাদের ভালো খারাপ দুটো সময়তেই তোমরা দেখেছো, তার জন্য তোমাদের একটু ওয়ার্কাহলিক এই ব্যাপারটা এসেছে। এখানে তোমার পার্টনার তোমার জন্য অ্যাকশন নিতে চায়, যেহেতু তোমার কাছে ফিরতে চায় তারও কিছু বলার আছে তোমাকে। টাওয়ার মুভমেন্ট তোমরা অনেকেই চাইছো, তোমার পার্টনার তোমার খুব নিজের ভাবে, খুব কাছের ভাবে। আর এখানে দেখো কেউ না কেউ তোমাদের কোনো মেসেজ দেওয়ার কথা ভাবছে বা দেখা করার কথা ভাবছে বা ফোন কল কথা ভাবছে, মোট কথা তোমাদের সঙ্গে যোগাযোগ করার কথা বলছে। যারা অ্যাঞ্জেল জানো তাদেরকে বলবো থ্রোট চক্রকে হিল করো, যে অ্যাঞ্জেল করার যে প্রসেস সেটা, তাহলে কি হয় যোগাযোগের যে ব্লক মাধ্যমটা খুলে যায়। যারা এগুলো জানো না তাদেরকে বলবো কারোর কাছে প্রে করো। একটা যে কমেন্ট পেলাম, শুধু চুপ করে থেকে কিছু হয়, মনে মনে ভাবলে কিছু হয় না, একদম ঠিক কথা, শুধু ভাবলে কিছু হবে না। সেক্ষেত্রে বলবো যে অতি অবশ্যই কিছু পদ্ধতি অ্যাপ্লাই করুন যদি চান। হ্যাঁ, তার আগে একটা সবসময়তেই বলবো যে তার আগে এটা দেখতেই হবে যার জন্য করছেন সেও কি ইন্টারেস্টেড বা সেও কি সম্পর্কে আসতে চায় বা কিছু, কারণ জোর করে তো কিছু হয় না। যদি দেখেন যে হ্যাঁ, আমি সবার ক্ষেত্রেই বলছি এটা, যারাই দেখবে যে হ্যাঁ সম্পর্কে সেও ইন্টারেস্টেড, তুমি ইন্টারেস্টেড, হয়তো বা কিছু সমস্যার জন্য হচ্ছে না, সেক্ষেত্রে অ্যাফার্মেশন অনেক ভালো বেশি কাজ করে।
অনেক কিছু টেকনিক আছে, সেগুলো অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন সময়টাও কাটছে। এছাড়া মানে যে সময়টা এমনি ভেবে কাটাচ্ছেন তার থেকে এগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে অনেকটা ভালো কাজ হবে। যেমন ওয়াটার ম্যানিফেস্টেশন করতে পারেন, অনেক কিছু টেকনিক আছে, আমি ছোট ছোট দু একটা বলছি। ওয়াটার ম্যানিফেস্টেশন করতে পারেন, সংকল্প নিয়ে কোনো কিছু আহ একটা স্পেল কিছু আছে সেগুলো করতে পারেন, যেগুলো ছোট ছোট ওপর এবং খুব আহ শুধুমাত্র নিজের সম্পর্কে ভালো, এগুলো এর মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। আর থ্রি সিক্স নাইন একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে লিখতে পারেন আপনার যে উইশটা। অনেক নাম্বার আছে উইশ পূরণের, কিছু পদ্ধতি আছে সেগুলো সেইগুলো ব্যবহার করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন। মোট কথা আমার বক্তব্য এটাই, যারা চাইছো যে ভালো হয়ে যাক সম্পর্কটা, তারা সম্পর্কতে বসে বসে কবে ঝগড়া হয়েছিল, কি ঝগড়া হয়েছিল, কেন হয়নি, এগুলোকে বারবার রিপিট করো না। তোমাদের অজান্তে তোমাদের চারপাশে একটা ব্লক তৈরি হয়ে যায়। বরঞ্চ চেষ্টা করো আরো ভালো কিছু ভাবার, যে কি করলে আরো ভালো হবে, এটা তো বেশ ভালো ছিল আমাদের সম্পর্ক, সেটাকে আগে ভালো করা যায়। যত ভালো ভাববে কিছু না কিছু করে ভালো ভাইব্রেশন ওখানে এসে পৌঁছবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমাদের আমার প্রোগ্রাম তোমার ভালো লাগে তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, পাশে থাকবে। তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।